আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা যাচ্ছি Bashundhara শপিং কমপ্লেক্সে। সেখানে আমার ক্যামেরাটা কেনার উদ্দেশ্যে সেখানে যাচ্ছি। আমার জন্য অপেক্ষা করবেন বা আমি অপেক্ষা করব, আমার একটা ভাই আছেন, সো তো সে আসবেন, আমরা একসাথে মিলে আমার ক্যামেরাটা কিনবো। তো দেখতে থাকুন বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছি। এই যে সামনে Bashundhara শপিং কমপ্লেক্স, এখন আন্ডারগ্রাউন্ডে ঢুকবো। তো বাস আন্ডারগ্রাউন্ডে গাড়িটা রেখে মূলত IT সরঞ্জাম, ক্যামেরা, মোবাইল, অ্যাক্সেসরিজ সবগুলো আন্ডারগ্রাউন্ডে, অর্থাৎ বেসমেন্টে বলা যায়, ফার্স্ট ফ্লোরে। তো একটু আগে ভাগে এসে পড়ছি, যে কারণে ঘুরে ঘুরে দেখছিলাম। এর মধ্যে তবিব ভাই চলে আসলেন এবং তার সাথে মিট হয়ে গেল ফার্স্ট টাইমের মতো।
সাথে দেখা, যার জন্য এতক্ষণের অপেক্ষা, ঝড় তুফান সবকিছু পার করে আসলাম শুধু তো ভাইয়ের সাথে দেখা করার জন্য।
ঠিক। জি জি, আসলে ভাইকে অনেক সন ধন্যবাদ যে ভাই আমার জন্য এই ফার্স্ট টাইম তার সাথে দেখা, সে আমার জন্য এই পর্যন্ত আসছে।
ভাই ভালো আছেন? তো চলো না দেরি না করে আমরা তাড়াতাড়ি ক্যামেরা কিনবো। আর একটা জোস হবে এটা। তো আমার ক্যামেরা কোয়ালিটি দেখছি সবাই ভিডিও। আর এই যে ভাই,
ক্যামেরা
তুমি এটা ধরো, এক হাত দিয়ে আমার সহ ধরো।
বহুদিন থেকে চিন্তা ভাবনা করছি, এটা বেরিয়েছে ক্যামেরা, বহু আকাঙ্ক্ষিত, বহু আকাঙ্ক্ষিত ক্যামেরা, ভাবাই যায় না। ওয়াও, জোস ক্যামেরা, পাথরের মতো ভার। এইরকম একটা জিনিস, এই হচ্ছে এরকম একটা জিনিস, ডিজেআই লোগো খচিত। হ্যাঁ, তিনটে আছে, তিনটা।
ওকে ঠিক আছে, পাঁচ সাত মিনিট।
আর ওয়াও, জোস ক্যামেরা, পাথরের মতো ভার।
তো এক একে সমস্ত কার্যক্রম শেষ পর্যায়ে আসলো। ক্যামেরার সমস্ত অ্যাক্সেসরিজ ভাইদেরকে বুঝাই নিলাম ভাইদের কাছ থেকে, এবং তাদের কাছ থেকে টাকা পয়সার লেনদেনগুলো ক্লিয়ার করা হলো।
ভাইরে ভাই, এতগুলো টাকা, দিতে মায়া লাগে।
শখ পূরণ করে গেলে কত কি লাগে তো দেখতে পাচ্ছেন, টাকা দিতে।
পঁচিশ।
আমার ক্যামেরাটা পড়ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো, মোট আটচল্লিশ হাজার টাকা পড়ছিল, কিন্তু যে ক্যামেরা প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর আছে, এটা ফ্রি দিয়েছিল পাঁচশো টাকার, সেই হিসেবে একরকম সাড়ে সাত সাতচল্লিশ হাজার পড়ছিল। তো এই ক্যামেরার কেনার বিষয়ে যদি আপনারা আসতে চান তা ক্যামেরার জন্য চলে আসবেন Bashundhara শপিং কমপ্লেক্সের ফার্স্ট লেভেলের। তো আজকে এই পর্যন্তই, আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসছিলাম D J I Action five Pro ক্যামেরাটা সংগ্রহ করতে। তো আমাদের তৌফিক তৌফিকুল ভাইয়ের হেল্পিংয়ে আমি নিয়ে ফেললাম আমার স্বপ্নের ক্যামেরাটা, আপনারা দেখতে পারেন।